ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এ মুহূর্তে চাকরিজীবীদের জন্য অত্যন্ত একটি খুশির সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, নবম পে কমিশন গঠনের কার্যক্রম শুরু, অর্থ উপদেষ্টার পূর্ণ সমর্থন। গতকালকে অর্থ উপদেষ্টা নবম পে কমিশন গঠনের জন্য সম্পূর্ণ আশ্বস্ত করেছেন এবং এটা দেখতে পাচ্ছেন যে কার্যক্রম শুরুর আশ্বাস অর্থ উপদেষ্টার 2 জুলাইয়ের আপডেট। অর্থাৎ এখন যে নবম পে কমিশন প্রত্যেকটা চাকরিজীবীর দাবি, এটা প্রধান অর্থ উপদেষ্টা অনুধাবন করতে পেরেছেন। যেহেতু তিনি একজন ব্যাংকের গভর্নর ছিলেন, তিনি মূলত ওই অর্থ উপদেষ্টাতে দায়িত্বপ্রাপ্ত হওয়ার ফলে তিনি আসলে চাকরিজীবীদের বিষয়টা কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছেন। তো এটা অবশ্যই চাকরিজীবীদের জন্য একটি ভালো খবর, যদি ইন্টারিম গভর্নমেন্ট নবম পে কমিশন গঠন করতে পারে এবং নবম পে স্কেল বাস্তবায়ন করতে পারে, এটা একটা যুগান্তকারী ঘটনা হবে। তো পুরো ভিডিও দেখুন না টেনে, আশা করি বুঝতে পারবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, কারণ শিক্ষা ও চাকরি সংক্রান্ত যে কোনো সংবাদ আমরাই সবার আগে দিয়ে থাকি। ভিউয়ার্স, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ দেখতে পাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে অলরেডি ছড়িয়ে পড়েছে যে খুব অল্প সময়ের মধ্যে নবম পে কমিশনের কার্যক্রম শুরু করা হবে, এরকমটা বলেছে, এরকম আশ্বস্ত করেছে অর্থ উপদেষ্টা। বিশেষ করে কর্মকর্তা কর্মচারীদের যারা পরিষদের সাথে যখন তিনি বসেছিলেন আজকে, তখন তিনি এটা করেছেন, মানে নিশ্চয়তা দিয়েছেন যে দেখুন, এই যে বুধবার অনুষ্ঠিত সংযুক্ত পরিষদের জরুরি সভায় জানানো হয়, অর্থ উপদেষ্টা সংগঠনটির নেতাদের আশ্বস্ত করেন যে খুব অল্প সময়ের মধ্যে পে কমিশন গঠনের কার্যক্রম শুরু করা হবে এবং প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনাক্রমে চূড়ান্ত পে কমিশনের ঘোষণা করা হবে। তো এটা অত্যন্ত একটি খুশির খবর, এটা কোনো গুজব নয়। অনেকে গুজব বলছেন যে আসলে গুজব নয়। প্রথমে ফেসবুকে বিভিন্ন নেতাদের মাধ্যমে পাওয়ার পর এটা গুজবই অনেকে মনে করছিলেন। তা আমি কোনো খবর নিশ্চিত না হওয়া পর্যন্ত সাধারণত খবর আমি সেটাকে আপনাদের সামনে উপস্থাপন করি না। তো আজকে দেখলাম বিভিন্ন পত্রিকায় এটা হেডলাইন হয়ে আসছে যে খুব অল্প সময়ের মধ্যে দেখতে পাচ্ছেন নবম পে কমিশন গঠনের কার্যক্রম শুরু করা হবে বলে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতাদের আশ্বাস দিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ। এটা 2 জুলাই বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী উপযুক্ত সংযুক্ত পরিষদের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে স্বাক্ষর করেন সচিবালয় সংযুক্ত কর্মচারী পরিষদের সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন। তার মানে খবরটির অবশ্যই ভিত্তি রয়েছে এবং এটার নিশ্চয়তা তিনি সত্যি প্রদান করেছেন। এখন দেখার পালা যে কতদিনের মধ্যে এই নবম পে কমিশন গঠনের কার্যক্রম শুরু হয় এবং পে কমিশনের কাজ শুরু হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে এই সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির, মহাসচিব নিজামুদ্দিনের নেতৃত্বের প্রতি আস্থা রেখে সংগঠনের সকল কর্মসূচি বাস্তবায়নের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে বলা হয়েছে।
অনুষ্ঠিত সংযুক্ত পরিষদের জরুরি সভায় জানানো হয়, অর্থ উপদেষ্টা সংগঠনটির নেতাদেরকে আশ্বস্ত করেন যে খুব অল্প সময়ের মধ্যে নবম পে কমিশন গঠনের কার্যক্রম শুরু করা হবে এবং প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনাক্রমে চূড়ান্তভাবে পে কমিশনে ঘোষণা করা হবে। এছাড়া সংযুক্ত পরিষদের নেতারা উপদেষ্টাকে সচিবালয় কর্মচারীদের জন্য রেশন ভাতা চালুর যৌক্তিকতা তুলে ধরেন। অর্থ উপদেষ্টা সচিবালয় কর্মচারীদের জন্য রেশন ভাতা চালুর প্রতিবন্ধকতার কথা থাকা নয় মর্মে বিষয়টিও গুরুত্বের সাথে বিবেচনা করা হবে বলে নেতাদেরকে আশ্বস্ত করেন। অর্থাৎ তিনি বলেছেন যে রেশন যে একটা তাদের দাবি রয়েছে, এটাও কিন্তু ইচ্ছে করলে সরকার চালু করতে পারে এবং সে খুব কঠিন কাজ নয় এবং সেটাও তিনি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন বলে আশ্বস্ত করেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে দেখার বিষয় যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের রেশন চালু হয় কবে থেকে, এবং সবচেয়ে যেটা প্রাণের দাবি সেটা হচ্ছে সকল শ্রেণীর চাকরিজীবীর নবম পে স্কেল। এই নবম পে স্কেল কমিটি কবে কবে থেকে কবে নাগাদ গঠন করা শুরু হয় এবং নবম পে স্কেল কমিটি কবে নাগাদ বাস্তবায়ন হয়। তবে আশা করা যাচ্ছে যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট অনেকটাই রাজনীতিমুক্ত গভর্নমেন্ট, এটা ইচ্ছে করলে বিশেষ করে চাকরিজীবীদের জন্য অনেক কিছুই করার পরিকল্পনা হাতে নিচ্ছে। এখন কতটুকু বাস্তবায়ন করতে পারবে এটা মূলত নির্ভর করবে ইন্টারিম গভর্নমেন্টের মেয়াদের উপরে। এটা আসলে কতদিন এই সরকার লাস্টিং করবে সেটার উপরে নির্ভর করছে। এখন আমাদের যেটা করতে হবে, অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে যে আসলে সালেহউদ্দিন আহমেদ কতটুকু কথা রাখেন। তবে উনি ব্যক্তি হিসেবে যথেষ্ট আমার কাছে মনে হয় ব্যালেন্সলেস কথাবার্তা বলেন না, উনি কথা রাখার চেষ্টা করেন। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। দেখা হবে পরের একটি আপডেট বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন। আর আমি অবশ্যই যে কথা বলে থাকি, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আশা করা যায় নবম পে স্কেল খুব শীঘ্রই গঠিত হতে যাচ্ছে বা পে স্কেলের কমিটি গঠিত হতে যাচ্ছে এবং বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।